তো সুতরাং সরকার যদি, আমরা তো মনে করি যে Awami League poison for the country, for the sovereignty, for the democracy. তো ডক্টর ইউনূস সাহেব যদি বিশ্বাস করেন যে আওয়ামী লীগ এটা প্রয়োজন গণতন্ত্রের জন্য, আওয়ামী লীগ এটা প্রয়োজন স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, আওয়ামী লীগ যদি এই যে চুরি চামারি করার মধ্য দিয়ে দেশটাকে শেষ করে আজকে লুটপাটের শীর্ষ নারী শেখ হাসিনা, করেন করেন না, এটা নিয়ে আবার দ্বিধাবিভক্তির দরকার কি? করেন। এখন জামাত ইসলাম নিষিদ্ধ আছে, এখনো কিন্তু নিবন্ধিত হয় নাই। আমি আপনাদেরকে বোঝার জন্য বলছি, আমার সাথে একমত হওয়ার জন্য বলছি না। কালকে আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষণা করে দিল, পরশুদিন ডক্টর ইউনূসের বিএনপি নিষিদ্ধ ঘোষণা করবেন না, তার গ্যারান্টি কি? কি গ্যারান্টি? আপনারা বলেন নির্বাচন, খালি বিএনপি নির্বাচন করে নির্বাচন করে, মানে নির্বাচন তো আমরা সতেরো বছর যাবত চাই, সতেরো বছর তো অপরাধ করছে, যতদিন নির্বাচন না হয় এর চেয়ে বেশি অপরাধ করতে হলেও আমরা প্রস্তুত আছি। আমরা জনগণের ভোটের মাধ্যমে জনগণের মালিকানা জনগণের হাতে দিতে চাই। জনগণ সিদ্ধান্ত নেব কাকে রাখবে, কাকে ফেলবে, কাকে দলে রাখবে, কাকে রাখবে না। প্রসঙ্গত যেটা আছে, আব্দুল হামিদ সাহেব চলে গেল, উনি লুকিয়ে যাবে কিন্তু আব্দুল হামিদ লোকটা যেমনই হোক, রাষ্ট্রের দুইবারের প্রেসিডেন্ট, কোন সংস্থা জানে না তিনি ভিসা আঁকাচ্ছেন, কোন সংস্থা জানে না তিনি বিমানের টিকিট কাটছেন, কোন সংস্থা জানে না তার ফ্লাইট কয়টায়। আমরা আজ পর্যন্ত ঢাকার বাইরে বাংলাদেশের বাইরে যাইতে পারি না, সব তটস্থ হয়ে যায়। উনি ভিআইপি রুমে গেলেন, আমরা গেলে তো স্যার একটু বসেন, মানে উপরে যোগাযোগ হওয়ার ধরে। এখন বিমানবন্দর থেকে যে তিনি এখান থেকে ইমিগ্রেশন ক্রস করলেন, without the consent of the government, I don't believe যে সে ঢাকা ত্যাগ করতে পারছে। কারণ সরকারের মধ্যে অনেক ধরনের সরকার আছে। আমি আবিষ্কার করছি তিন রকমের সরকার, একটা ডক্টর ইউনূসের সরকার, আর একটা হলো ছাত্রদের সরকার, ওই সরকারের মধ্যে প্রতিনিধি আছে, আর একটা সরকার আছে অজ্ঞাত।
তাদেরও কিছু ক্ষমতা আছে, যেটা আপনার স্টেক হোল্ডার প্রধান রাজনীতিতে। অর্থাৎ একটা রাজনৈতিক দলের ক্ষমতা আসা, সরকারে থাকা অথবা সরকার থেকে বিতাড়িত করার জন্য দেশি বেশি স্টেক হোল্ডাররা যখন তারা ইকুয়েশন এক পর্যন্ত এক না হয় ততক্ষণ পর্যন্ত সরকার পড়ে না, ততক্ষণ পর্যন্ত একটা সরকার আসে না। তাহলে সব স্টেক হোল্ডারই তো কম বেশি আছে না। আন্তর্জাতিক পরিমণ্ডলে পাকিস্তান ভারত যুদ্ধ চলছে, আমাদের কি কোনো উৎকণ্ঠা উদ্বেগ নাই? আমরা কেন কোনো কথা বলছি না? কেন বলছি না? আজকে আরাকানদের সাথে মানবিক কারণে প্যাসেজের ঘোষণা দিল, যখন যখন জনগণ ফুসে উঠল তখন তারা পিছিয়ে গেল। তারা কিন্তু এখনো বলে নাই এরকম চিন্তা আমাদের মাথায় নাই, ভাবনাটা আছে, অর্থাৎ আপাতত জনরোষের চাপে থেমে আছে। তাই সুতরাং আমরা সুস্পষ্টভাবে আপনার বাড়ি জোটের আজকের বিষয়বস্তু মূল একটা আমি মনে করি, সেটা আমাদের প্রিয় নেতা, সংগ্রামী নেতা বিদেশে বসেও যে একটা সফল আন্দোলন করা যায়, একটা সরকার পতন ঘটানো যায়, আর সব লোককে যে এক ঐক্যবদ্ধ করা যায়, এটা করে তিনি প্রমাণ করেছেন রিয়েলি সে পারবে, সে পারছে, বাকিটুকু পারবে। এই বাকিটুকু না পারার জন্য তো বাধা থাকতে পারে। দেশে তো এই বাকিটুকু সারতে বেশি সময় লাগবে না। এখন সরকারের মুখে থেকে আমরা জানতে চাই, তারেক রহমানের দেশে ফেরার পিছনে কোনো বাধা নাই। আমরা সরকারিভাবে ঘোষণাটা শুনতে চাই। অনেক নেত্রী বিদেশ থেকে আনছেন না প্রয়োজন, এই যে সংস্কার কমিশনের বিভিন্ন চেয়ারম্যান মেম্বার বানাইছেন, আনছেন না যারা বিদেশে থাকত। সুতরাং কেন চাই? জনগণের মধ্যে যে প্রশ্ন জিজ্ঞেস করছে, প্রশ্নের উত্তর যখন তারা রাজপথ থেকে আবিষ্কার করবে তখন তো আপনার সমস্যা হবে। সেই জন্যই বলবো সরকারের প্রধানের কাছে আপ মিয়া ভাই আনন্দের আর সীমা নাই, আইয়া দুটা ডেগার কিলা দুইটার বেড়া হয়েছে, মনে করেন একটু। এখন সারা দেশে প্রত্যেকটা জায়গায় খালিশপুর, সৈয়দপুর, ঢাকায় বিহারি বাঙালি একটা রায়ট হয়ে গেল। এই বিহারি বাঙালি রায়ট দিয়ে কিন্তু বাঙালিদেরকে এক করে ফেলল শেখ সাহেব। এইসব বিষয়গুলো শেখ মুজিব ভালো বুঝত, কখন কোনটার মধ্যে আগুন দেওয়া কোনটা জ্বালানো যায়। তাই আজকে ইউনাইটেড পিপলস পার্টি বেশ বড় দল, ক্যাপ্টেন হালিম চৌধুরী, কাজী জাফর আহমেদ আছে নাই, এমন অনেক রাজনৈতিক দলের এক সময় জাসদ, এটা তো অনুবীক্ষণ যন্ত্র দিয়ে আবার দেখতে হবে অনু পরমাণু কত টুকরা হয়েছে, এটা একখানা জাসদ বলা যায় না। তো সুতরাং জনগণের আকাঙ্ক্ষা বিরোধী, জনগণের ইচ্ছার বিরুদ্ধে যে সকল রাজনৈতিক দলের কর্মকাণ্ড থাকে তারা একসময় এমনি বিলীন হয়ে যায়। আমরাও ছোটবেলায় যে সকল মাছ খেয়েছি বা অনেক কিছু দেখেছি, এখন বাজারে গেলে ওগুলি পাওয়া যায় না। আমরা বলি ওগুলি বিলীন হয়ে গেছে। আওয়ামী লীগের চেয়েও সাংগঠনিকভাবে শক্তি ছিল। সত্তরের নির্বাচনে মাওলানা ভাসানী বললেন ভোটের আগে ভাত চাই। যেমন এখন নির্বাচন না, গণতন্ত্র না, আগে সংস্কার, তারপরে একই রকম কিন্তু প্রায় কাছাকাছি। এবং ওদিন ন্যাশনাল আওয়ামী পার্টি যদি নির্বাচনে নামত তাহলে শেখ মুজিবের আওয়ামী লীগ এত নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়াটা সহজ হতো না। অত্যন্ত দূরদর্শী মাওলানা ভাসানী ওয়াকাবার দিচ্ছে শেখ মুজিবকে একসঙ্গে রাখতে এই বাংলার বাঙালিদেরকে, এই বাংলার স্লোগান দিয়ে কিন্তু ওই নির্বাচনটা ছিল পশ্চিম পাকিস্তান ভার্সেস পূর্ব পাকিস্তান, বাঙালি এবং অবাঙালি, বাঙালি এবং অবাঙালি। আপনার সত্তরের নির্বাচনের আগে মাঝামাঝি একটা সময়, অর্থাৎ সুযোগ ঘোষণার আগে, আপনারা জানেন বলাকা সিনেমা হলের সামনে দুটি টিকিট ব্লেকার মারা গেছিল বিহারি। আমি নাম বলছি না, দুজন ছাত্র নেতা, তিনজন ছাত্র নেতা শেখ শহীদ দেখা করতে গেছে। তারপরে তার মাথার মধ্যে হাত দেওয়া, এই তোরা বলে বলে গুন্ডা হয়ে গেছিস, এই বলাকা সিনেমা হলে যেগুলো ব্ল্যাক মার্কেট এখানে বিহারিগুলো কি সরতে পারস না? আর কি দাদাই বলছে।